বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি তা কিন্তু আপনার ছোট চারা গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা আপনারা সম্পূর্ণ দেখুন এবং আপনি আপনার চারা গাছ যদি একটু দেরিতেও বসিয়ে থাকেন, সেই চারা গাছের দ্রুত বৃদ্ধি হবে এবং এখনও পর্যন্ত যে সময় রয়েছে বা আমাদের যে সময় স্প্যানটা একটু ছোট এসছে, এর মধ্যে কিন্তু আপনি যথাসময়ে ফুল গাছে নিয়ে আসতে পারবেন এবং গাছটার কিন্তু সেই অনুযায়ী গ্রোথ পাবেন। এখন বিষয় হচ্ছে যে এই ছোট চারা গাছ আমরা যখন নার্সারি থেকে নিয়ে আসছি বাড়িতে এবং সেই চারা গাছের যদি সঠিক গ্রোথ যদি না হয়, তাহলে আমরা প্রপার টাইমে গাছ থেকে ঠিকমতো ফুল পাবো না। আর যদিও বা যে আপনার সময় এসে গেছে, গাছে কিন্তু ফুল চলে এলো, দেখা গেল, তা যদি গাছে ফুল চলে আসে আর গাছের যদি সঠিক বৃদ্ধি না হয়, তাহলে কিন্তু আপনার গাছে ভালো মতো ফুলটাই আসবে না। সুতরাং আমাদের কিন্তু সঠিক গাছের বৃদ্ধি, অর্থাৎ সঠিক সাইজের গাছে যদি আমরা ফুল নিতে চাই না কেন, সেটা যদি সঠিক সময় নিতে চাই, তাহলে আমাদের গাছের সঠিক বৃদ্ধির প্রয়োজন। ছোট চারা গাছ বা ছোট গাছ, তার মধ্যে যদি অত্যাধিক বা অনেক যদি ফুল চলে আসে, সেটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য হবে এবং তাড়াতাড়ি গাছটা নষ্ট হয়ে যাবে। কিন্তু গাছের যদি সঠিক বৃদ্ধি থাকে, তাহলে কিন্তু গাছের মধ্যে ফুল পরিমাণটাও বাড়বে এবং সেটা অনেকটা দিন ধরে বা ভালো পরিমাণে কিন্তু হবে। এর সঙ্গে বন্ধুরা, আমি আপনাদের আরও গুরুত্বপূর্ণ বিষয় বলি, যেগুলো কিন্তু আমাদের ভীষণভাবে জানা দরকার, আমরা হয়তো জানি না বা সেই ছোট ছোট ট্রিক্সগুলো কিন্তু আমরা অ্যাপ্লাই করে উঠতে পারিনি। বন্ধুরা, এই যে শীতকাল আসছে বা এসে গেছে, এই সময়টা কিন্তু আস্তে আস্তে দিনটা ছোট হতে থাকে, রাত বড় হতে থাকে। এবার আমাদের যে সমস্ত গাছপালা বা চারাগুলো নিয়ে রাখছি বাড়িতে, অনেকেই আমরা দেখেছি ছোট চারা গাছের মধ্যে ফুল চলে এসছে এবং যখনই ফুল চলে আসবে সেই গাছ কিন্তু ওই গাছের থেকে অত্যাধিক পরিমাণে পুষ্টিরস সংগ্রহ করার চেষ্টা করবে। আর যেহেতু গাছটা বড় নয়, ছোট গাছ, পুষ্টিরস সংগ্রহ করার জন্য গাছটা কিন্তু রুগ্ন বা ভালো মতো বৃদ্ধি বিকাশে কিন্তু বাধাপ্রাপ্ত হবে, ঠিকমতো বৃদ্ধি বিকাশ হবে না। তাই জন্য আমরা একটা থিওরি অ্যাপ্লাই করব, আর সেই থিওরিটা আমি আপনাদের কিন্তু এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি, আপনারা দেখুন এবং এটা অ্যাপ্লাই করলে কিন্তু আপনার গাছের একটা ম্যাজিকের মতো বা আপনার গাছকে আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন যে এই সময় আমার ফুলটা নেবো বা এই সময় আমি গাছে ফুল নিতে চাই, আমি এখন নিতে চাইছি না, গাছে ফুল আসবে না। এই কন্ট্রোলটা যখন আপনার হাতে আসবে, তখন কিন্তু আপনি আরও আপনার গাছকে সুন্দর করে তুলতে পারবেন এবং আপনার গাছে ফুল, সবজি বা যেটাই হোক না কেন ঠিকভাবে নিতে পারবেন। তো চলুন পরের পর্যায়ে চলে যাই এবং আপনাদের দেখাই।
বন্ধুরা, যে থেরাপিটার কথা বলছি তা হলো লাইট থেরাপি। এই লাইট থেরাপিটা কিভাবে কাজ করে সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে, আর আপনার এই বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিংও লাগবে। বন্ধুরা, আমরা সহজভাবে জানি যে সূর্যালোকের মাধ্যমে গাছ শরীরে ক্লোরোফিল উৎপাদন করে এবং গাছ খাদ্য উৎপাদন করে তার শরীরে সরবরাহ করে। এবারে সূর্যের আলো যখন কমে আসছে, তার খাদ্য প্রক্রিয়াকরণ সেই সময়টাও কিন্তু কমে আসছে। শীতকালে আমরা জানি যে দিন ছোট রাত বড়। দিন যখন ছোট হয়ে আসছে, তার খাদ্য প্রক্রিয়াকরণের কাজটা যখন কমে আসছে, তখন বাকিটা সময় কিন্তু সে রেস্টে চলে যাচ্ছে, অর্থাৎ সে চুপচাপ বসে থাকছে, তার আর কোনো কাজ থাকছে না। আমি একটু অন্যভাবে আপনাদের কিন্তু বোঝানোর চেষ্টা করছি বিষয়টা। ধরুন আমরা যদি সাধারণভাবে আমাদের শরীরকে দিয়ে চিন্তা করি, আমরা যদি কাজ করি বেশি পরিমাণে, তাহলে আমাদের খিদেটাও বেশি থাকবে, আমরা বেশি পরিমাণে খাবো, অর্থাৎ খাদ্যরস কিন্তু আমাদের শরীরে যাবে, সেটা আমরা সেইভাবে কিন্তু পরিশ্রমও করতে পারবো, আমাদের শরীরে সেই জোরটা তৈরি হবে। কিন্তু আমরা যদি না খেয়ে দিয়ে না পরিশ্রম করে যদি শুধু শুয়ে থাকি, তাহলে কিন্তু খিদেও আমাদের কমবে আর শরীরের কিন্তু সেই স্ট্রেংথ কিন্তু থাকবে না। গাছের ক্ষেত্রেও কিন্তু এই একই জিনিসটা অ্যাপ্লাই হচ্ছে। আমরা গাছকে যদি কর্মক্ষম বেশিক্ষণ করে না রাখতে পারি, তাহলে কিন্তু গাছও ঝিমাবে, তার খাদ্য উৎপাদন ক্ষমতা কমবে, তার খাদ্য উৎপাদন ক্ষমতা কমার জন্য তার বৃদ্ধি বিকাশ কিন্তু বাধাপ্রাপ্ত হবে। জাস্ট এই জায়গাটাকেই মাথায় রেখে আমরা কিন্তু কৃত্রিম উপায়ে গাছকে খাদ্য উৎপাদনের সময়টাকে বাড়িয়ে দেবো, অর্থাৎ গাছকে আরও একটু বেশি সময় ধরে বিজি রাখবো। আমরা জানি সূর্যের যে আলোর মাত্রা, সেই অনুযায়ী কিন্তু আমাদের কৃত্রিম আলোতে সেই মাত্রা পাবে না, কিন্তু আমরা কিছুটা পরিমাণ হলেও গাছকে কৃত্রিম আলোর মাধ্যমে তাকে ব্যস্ত রাখতে পারি, আর সেই জন্যই কিন্তু আমাদের এই লাইট থেরাপি ইউজ করা।
এখানে দেখুন বন্ধুরা, আমার গাছের মধ্যে কিন্তু যে লাইট থেরাপির কথা বলছিলাম, সেই লাইট থেরাপি এখানে আমি চালু করেছি এবং আমার এখানে রয়েছে। অর্থাৎ আমি আপনাদের এবারে বলবো যে এই লাইট থেরাপি কিভাবে আপনারা ব্যবহার মানে এই গাছের উপরে অ্যাপ্লাই করবেন, কতক্ষণ অ্যাপ্লাই করবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু চারা গাছ রয়েছে। আচ্ছা, এখানে আমি আপনাদের শুরুতেই দেখাই যে এই চারা গাছগুলোর মধ্যে কিন্তু অলরেডি দেখুন ফুল চলে এসেছে। এটা কিন্তু আমি নার্সারি থেকে যখন নিয়ে এসেছিলাম তখনই এর মধ্যে ফুল চলে এসেছিল, কিন্তু এখানে অন্যান্য গাছের মধ্যে কিন্তু ফুল বা কুড়ি কিছুই নেই আর। তো সুতরাং আমাকে এই লাইট থেরাপির মাধ্যমেই কিন্তু এটাকে ঠিক করতে হবে। তো এই লাইট থেরাপিটা কি? আমি এই লাইট থেরাপিটা হলো যে দিনটাকে এদেরকে বোঝানো, এদের দিনটাকে একটু বড় করে রাখা। অর্থাৎ আমি কিন্তু সন্ধে সাড়ে চারটে পাঁচটার মধ্যে আস্তে আস্তে সন্ধে নেমে যাচ্ছে এবং সন্ধে হয়ে যাচ্ছে বলতে গেলে পাঁচটা ছটার মধ্যে অন্ধকার নেমে যাচ্ছে। আমি ঠিক পাঁচটা বাজলে আমি সঙ্গে সঙ্গে এই লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। অর্থাৎ এদের কিন্তু আর একটু বোঝানোর চেষ্টা করছি এখনও পর্যন্ত দিনটা আছে, অর্থাৎ এদেরকে আমি আরেকটু দিনটাকে এক্সটেন্ড করে রাখছি। কতক্ষণ রাখছি এটা আমি মোটামুটি ঘন্টা দুয়েক রাখছি। আমাদের যে পরিবেশে বা গরমকালে আমরা দেখেছি যে মোটামুটি সাড়ে ছটা সাতটা অবধিও কিন্তু আমাদের আলো থাকে, তাতে কিন্তু এই গাছে কুড়ি আসার প্রবণতাটা বা কম থাকবে এবং গাছের বৃদ্ধিটাও ঠিকঠাক হবে। আর এই লাইট থেরাপিটা কিন্তু আপনার বেশিরভাগ গাছের জন্যই কিন্তু প্রযোজ্য। এখানে যা যে সমস্ত গাছ রয়েছে বেশিরভাগ গাছের জন্যই কিন্তু এই লাইট থেরাপি প্রযোজ্য। আপনারা হয়তো এই কনসেপ্টটা দেখে থাকবেন যারা চন্দ্রমল্লিকা করে, চন্দ্রমল্লিকা দেখা যায় যে ছোট গাছের মধ্যেও কিন্তু খুব দ্রুত কুড়ি চলে আসে। তো এই চন্দ্রমল্লিকা যাতে তাড়াতাড়ি কুড়ি না আসে সেটা কিন্তু নার্সারির যারা লোক রয়েছেন তারা কিন্তু এই লাইট থেরাপি দিয়ে কিন্তু চন্দ্রমল্লিকা কুড়িটাকে আটকে রাখেন এবং গাছের সঠিক বৃদ্ধিটা নেওয়ার চেষ্টা করেন। তো এখানেও কিন্তু সেই থিওরিটাই অ্যাপ্লাই হয়েছে। এবং আপনারা আমার গাছে তো পরবর্তী যে কর্মকাণ্ড আপনারা দেখছেন, এখানে তো গাছ রয়েছে, এখনও প্রচুর গাছ রয়েছে, সেগুলো রিপোর্ট করে উঠতে পারিনি, কিন্তু আমাকে এই গাছগুলো থেকে সঠিক বৃদ্ধিও গাছের করতে হবে এবং সঠিকভাবে আমার ফুল ফল নেবই, ফুল সবজি টবজি সবটাই আমার কিন্তু সঠিক বৃদ্ধি করে নিতে হবে গাছে। তো সুতরাং আমাকে সেইভাবেই কিন্তু প্রত্যেকটা আমি থেরাপি করে যাব এবং আপনাদের দেখাতে থাকবো।